আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
দর্শক, আমরা এবার চলে এসেছি মামুন ফ্যাশনের মামুন ভাইয়ের কাছে। এবারের শীতে কি হিট আইটেম নিয়ে আইছে সেটা আপনাদেরকে দেখাবো। মামুন ভাই, আপনার এবারের শীতে কি হিট আইটেম আছে?
যারা মূলত মনে করেন ফুডে, ভ্যানে, মেলায়, হাটে, বাজারে যারা বিক্রি করতে চায়, পণ্য আমার পণ্যটা হইল তাদের জন্য পাইকারি বিক্রি করি। আর মূলত যারা অল্প পুঁজি নিয়ে প্রতিদিন আপনার হাজার বারোশো পনেরোশো দুই হাজার টাকা ইনকাম করা যায়, ওই আপনার এই শীতের ভিতরে গরম অফার নিয়ে চলে আসছি আমি মামুন ভাই। আমরা এখানে পাইকারি বিক্রি করে থাকি, ঠিক আছে। এই যে বাচ্চা প্রোডাক্ট, এগুলো হলো শীতের প্রোডাক্ট, আমরা অনেক কম দামে বিক্রি করে থাকি। দাম শুনলে আপনার মাথা পুরো নষ্ট হয়ে যাবো যে এত কম দামে বিক্রি করতে আসছি। মাত্র পঁয়ত্রিশ টাকা রেট বাচ্চা মাল, এই যে বাচ্চা গেঞ্জি, শীতের গেঞ্জি, মাত্র পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ টাকা। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না। এখানে মনে করেন হাজার হাজার পিস মাল আছে, মাত্র পঁয়ত্রিশের মেলা লাগাই দিছি ভাই, মাত্র পঁয়ত্রিশ। এখানে মনে করেন বান্ডিল আছে, এটাও পঁয়ত্রিশ। এখানে মনে করেন শার্ট আছে, বাচ্চাদের শার্ট আছে, এটাও পঁয়ত্রিশ। কালারের কোনো শেষ নেই, ডিজাইনের কোনো শেষ নেই। আমি একটা বান্ডিল খুলে দেখাই, সব হলো মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট কালার, মাত্র পঁয়ত্রিশ টাকা। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না এই রেটে। মাত্র পঁয়ত্রিশ টাকার মেলা লাগাই দিছি ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকায় শার্ট, মাত্র পঁয়ত্রিশ টাকায়, যেটাই নেবো মাত্র পঁয়ত্রিশ টাকায়, মাত্র পঁয়ত্রিশের মেলা লাগাই দিছি, মাত্র পঁয়ত্রিশ। এখানে কালার ডিজাইন সবই আছে, মাত্র পঁয়ত্রিশ, খালি পঁয়ত্রিশের মেলা, যেটাই নেবো পঁয়ত্রিশ, খালি পঁয়ত্রিশ, খালি পঁয়ত্রিশ। এখানে শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে মাত্র পঁয়ত্রিশ টাকা। এ দেখেন বাচ্চা পাঞ্জাবি আছে, এটাও মাত্র পঁয়ত্রিশ টাকায়। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না এই রেটে, মাত্র পঁয়ত্রিশের মেলা লাগাই দিছি ভাই, মাত্র পঁয়ত্রিশ শার্ট গেঞ্জি পাঞ্জাবি। এখানে মনে করেন হাজার হাজার পিস মাল মাল আছে, এক বান্ডিলের দশ পিস দশ পিস করে আছে, মাত্র পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশের মেলা লাগাই দিছি ভাই, মাত্র পঁয়ত্রিশের মেলা ভাই।
মামুন ভাই, আপনার কাছে আর কি প্রোডাক্ট আছে?
আমার কাছে ভাই প্রোডাক্টের কোনো শেষ নেই ভাই, প্রোডাক্ট দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে। এখানে শার্ট আছে, বড়দের শার্ট আছে, দাম শুনলে আরো মাথা নষ্ট হয়ে যাবো গা। একদম কম দামে বিক্রি করতেছি পাইকারি কিন্তু, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকায় শার্ট, বড়দের শার্ট। এখানে কিন্তু ভাই শার্টের মেলা ভাই, শার্টের মেলা ভাই, এখানে বড়দের শার্টের মেলা, M L X L double X L. দাম শুনলে তো আরো মাথা নষ্ট যে এত কম দামে বিক্রি করতেছি, মাত্র পঞ্চাশ টাকায়। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবো না এই শার্ট, মাত্র পঞ্চাশ টাকায়, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র পঞ্চাশের মেলা লাগাই দিচ্ছি ভাই। দেখেন মাত্র পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে মনে করেন তিনশো চারশো পাঁচশো টাকা বিক্রি করা কোনো ব্যাপার না। কাপড়টা দেখেন মাত্র পঞ্চাশ টাকার মেলা ভাই, মাত্র পঞ্চাশ টাকার মেলা। এখানে মনে করেন ডিজাইন কালার আপনার সাইজের কোনো শেষ নাই, মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায় চেক শার্ট। এই শার্টটা মনে করেন আমার তো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে না হইলেও তো পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো, মাত্র পঞ্চাশ। এখানে মনে করেন কালারের শেষ নেই, ডিজাইনের শেষ নেই, মাত্র পঞ্চাশ টাকায়। দেখেন গেঞ্জি, পোলো গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকায়, তারপর পোলো শার্ট আছে মাত্র পঞ্চাশ টাকায়। এখানে যেটাই নিব মাত্র পঞ্চাশ টাকায়। যে গোল গলার গেঞ্জি আছে দেখছেন এমব্রয়ডারি কাজ করা, মাত্র পঞ্চাশ টাকায়। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না এই রেটে, মাত্র পঞ্চাশ টাকায়, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
এখানে পোলো গেঞ্জি আছে কলা ডালা, এটাও পঞ্চাশ টাকা। আমার এখানে বড় বড়দের যেটাই নিব মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশের মেলা লাগাই দিচ্ছি ভাই, মাত্র পঞ্চাশ, যেটাই নিব পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, যেটাই নিব মাত্র পঞ্চাশ টাকায়। পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ। এখানে দেখেন শার্টের কালার দেখেন, মাত্র পঞ্চাশ টাকা, যেটাই নিব মাত্র পঞ্চাশ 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 পঞ্চাশ। এখানে দেখেন এই যে শার্ট দেখেন, মাত্র পঞ্চাশ টাকা, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না। পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে মনে করেন আপনি তিনশো সাড়ে তিনশো চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো মাত্র পঞ্চাশ টাকায়। পঞ্চাশ টাকার মেলা লাগাই দিছি ভাই, মাত্র পঞ্চাশ টাকায়। তারপরে এখানে মনে করেন মূলত পাঞ্জাবি আছে, এগুলো মনে করেন পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে মনে করেন তিনশো চারশো পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো। দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই, মাত্র পঞ্চাশ টাকায়, যেটাই নিব মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ, শুধু পঞ্চাশ। এখানে আইসা দেখা শুনা নিতে পারবো, কোনো সমস্যা নেই। মাত্র পঞ্চাশের মেলা লাগাই দিচ্ছি ভাই। দেখেন এমব্রয়ডারি কাজ করা, এটাও মাত্র পঞ্চাশ। কাজটা একটু ক্যামেরার সামনে নিয়ে দেখেন ভাই, মাত্র পঞ্চাশ টাকা। এমব্রয়ডারি কাজে আছে মনে করেন তিনশো টাকার কাজ আছে, আর আমি বিক্রি করতেছি মাত্র পঞ্চাশ টাকা। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না পঞ্চাশ টাকায়। এখানে মনে করেন কালার, তারপর আপনার ডিজাইন, কোনো কিছু শেষ নেই, মাত্র পঞ্চাশ টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
শার্ট তো দেখলাম অনেক অফার দিলেন, প্যান্টের জন্য কোনো অফার আছে?
অফার মানে ভাই সবই অফার ভাই। এখানে মনে করেন দুই চার হাজার পাঁচ হাজার টাকা চালান খাটা বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম করণের রাস্তা এগুলা ভাই, ঠিক আছে? এগুলো হলো ভাই অফার, খালি অফার, খালি অফার। এখানে প্যান্টের অফার চলতেছে ভাই। এখানে মনে করেন জিন্স আছে, গ্যাবার্ডিং আছে, আপনার যেটাই নেবো মাত্র একশো দশ টাকা ভাই, একশো দশ টাকা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কেউ এই প্যান্ট দিতে পারবো না মাত্র একশো দশ টাকায়। আমি এক দুইটা প্যান্ট খুলে দেখাই, মাত্র একশো দশ টাকা দিয়ে নিয়ে মনে করেন পাঁচশো সাতশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো। দেখেন মাত্র একশো দশ টাকায় স্টিচ, ফুল স্টিচ ভাই, ফুল স্টিচ, মাত্র একশো দশ টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না, শুধুমাত্র আমি মামুন ভাই দিয়ে থাকি মাত্র একশো দশ টাকায়, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবো না এই প্যান্ট।
একশো দশ টাকা মাত্র।
এখানে জিন্স আছে, এক্সপোর্ট কোয়ালিটি আছে, সব কোয়ালিটি আছে, মাত্র একশো দশ টাকায়, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, খালি একশো দশ টাকার ভাই মেলা লাগাই দিচ্ছি ভাই, মাত্র একশো দশ টাকায় জিন্স গ্যাবার্ডিং যেটা নেবেন ওইটাই মাত্র একশো দশ টাকায়। দেখেন একশো দশ টাকা দিয়ে নিয়ে মনে করেন আপনি পাঁচশো সাতশো টাকা বিক্রি করতে পারবেন, মাত্র একশো দশ টাকার মেলা লাগাই দিচ্ছি ভাই। এখানে লাইট ডিপ কালার, তারপর অনেক কালার আছে, মাত্র একশো দশ, যেটাই নিব মাত্র একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, মাত্র একশো দশ টাকার মেলা লাগাই দিচ্ছি ভাই, মাত্র একশো দশ টাকা দিয়ে নিয়ে মনে করেন তিনশো চারশো পাঁচশো টাকা বিক্রি করতে পারবো, মাত্র একশো দশ। আমি একটা প্যান্ট খুললা দেখাই, মাত্র একশো দশ টাকা দিয়ে নিয়ে মনে করেন সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবো, মাত্র একশো দশ টাকায় জিন্স প্যান্ট, মাত্র একশো দশ টাকায়, দশ টাকার মেলা লাগাই দিছি ভাই, মাত্র একশো দশের মেলা ভাই, একশো দশের মেলা ভাই, মাত্র একশো দশের মেলা, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না এই রেটে, মাত্র একশো দশ টাকায় ভাই।
এই যে এই প্যান্টটা তো না হইলো মার্কেটে ভাই আপনার আটশো এক হাজার টাকা আছে, আমি বিক্রি করতেছি মাত্র একশো দশ টাকা। এই দেখেন ফুল স্টিচ ভাই, ফুল স্টিচ, মাত্র একশো দশ টাকায়, একশো দশ টাকার মেলা ভাই, একশো দশের মেলা ভাই।
আমার এই ভিডিও দেখে যারা ফুটপাতে ব্যবসা করতে চায় তারা যদি আসে তাদের আপনি কি সহযোগিতা করবেন বা অফার দিবেন কি?
আপনি যেহেতু বললেই ফালাইলেন ভাই, এই জন্য ভাই যান কি বললাম আর লসে মাল বিক্রি করুন যান। দশ টাকা স্যার, একশো টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, মাত্র একশো, মাত্র একশো, যেটা নিব মাত্র একশো, একশো টাকার মেলা ভাই, মাত্র একশো টাকায় ভাই দিয়ে দিলাম যান। আপনার লেগে দশ টাকা স্যার, আপনার ভিডিও দেখে যারা আসবো ওদের জন্য মাত্র একশো টাকা রাখবো ভাই, মাত্র একশো টাকা দিয়ে মনে করেন নিয়ে মনে করেন আপনার সাতশো আটশো এক হাজার টাকা বিক্রি করতে পারবো মাত্র একশো টাকায় ভাই। এই নেন যান, আপনার জন্য দশ টাকা স্যার, মাত্র একশো টাকা। আর যারা যে ব্যক্তি দশটা করে শেয়ার করবো ওর জন্য দশটা প্যান্ট ফ্রি, দশটা ফ্রি, দশটা ফ্রি, দশটা ফ্রি, খালি ফ্রি, দশটা মাল ফ্রি, দশটা প্যান্ট ফ্রি। যে দশটা করে শেয়ার করবো, শেয়ার করে আমার মেসেজ করবো, ওর জন্য দশ পিস ফ্রি ভাই, দশ পিস প্যান্ট ফ্রি, মাত্র একশো টাকার মেলা ভাই, মাত্র একশো, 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 মাত্র একশো ভাই, মাত্র একশো, একশো টাকার মেলা লাগাই দিচ্ছি ভাই। প্যান্ট দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবো, মাত্র একশো টাকা ভাই, একশো টাকা দিয়ে নিয়ে মনে করেন চারশো পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো ভাই, মাত্র একশো টাকা ভাই, একশো টাকা।
মামুন ভাই, আর কি প্রোডাক্ট আছে আপনার?
প্রোডাক্টের তো ভাই কোনো শেষ নাই ভাই, প্রোডাক্ট দেখাইতে দেখাইতে ভাই দুই তিন দিন এক সপ্তাহ পার হয়ে যাবো, কিন্তু প্রোডাক্ট শেষ হবো না ভাই। এখানে কালার ডিজাইন গর্জিয়াস সব আছে ভাই, কি লাগবে সব আছে। তারপরে এই যে আরেকটু দামি মাল চাইলে মনে করেন এই যে শার্ট আছে, ওয়াশ শার্ট, মাত্র সত্তর টাকা বিক্রি করতেছি ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, মাত্র সত্তর টাকায় ওয়াশ শার্ট, যেটা নেবো মাত্র সত্তর, এক বান্ডিলে দশ পিস আছে, মাত্র সত্তর টাকায়, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। আমি একটা পেটি খুলে দেখাই ভাই, এই মালটা নিয়ে মনে করেন আপনি যদি বলেন শোরুমে বিক্রি করবেন, শোরুমে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নাই, মাত্র সত্তর টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কেউই দিতে পারবো না এই রেটে। সত্তরের মেলা লাগাই দিছি ভাই, মাত্র সত্তর টাকায়। দেখেন শার্ট দেখেন, মাত্র সত্তর টাকায়, যেটা নেবো মাত্র সত্তর টাকা। এখানে কালার ডিজাইন কোনো গর্জিয়াস কোনো দিকটা কম নেই, মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর, যেটাই নেবো মাত্র সত্তর টাকায়, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এই রেটে কেউ দিতে পারবো না। মাত্র সত্তর টাকা দিয়ে নিয়ে ভাই চারশো পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো, মাত্র সত্তরের মেলা ভাই, যেটাই নেবো সত্তর, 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 দেখেন মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এই রেটে কেউ দিতে পারবো না, মাত্র সত্তর টাকায় ভাই ওয়াশ শার্ট, মাত্র সত্তর। এখানে মনে করেন পেটিতে পেটিতে শার্ট আছে, মাত্র সত্তর, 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 যেটাই নেবো মাত্র সত্তর টাকার মেলা ভাই, মাত্র সত্তর, খালি সত্তর, খালি সত্তর। এখানে পাঞ্জাবি আছে মনে করেন, এটাও মাথা নষ্ট ভাই, এটাও সত্তর টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এই দেখেন গর্জিয়াস কালার সব আছে ভাই, মাত্র সত্তরের মেলা ভাই, মাত্র সত্তর, যেটাই নেবো মাত্র সত্তর। কালার দেখেন, ডিজাইন দেখেন, মাত্র সত্তর। আমার দোকানে আইসা দেখে বুঝা মাল নিতে পারবো, কোনো সমস্যা নেই, মাত্র সত্তর টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। দেখেন মাত্র সত্তর টাকা দা পাঞ্জাবি নিয়ে যদি তিনশো টাকা না বিক্রি করতে পারে, আমার মাল আমার দিয়ে টাকা নিয়ে যাবো, কোনো সমস্যা নেই। মাত্র সত্তর, যেটাই নেবো মাত্র সত্তর। কাজ দেখেন, মাত্র সত্তর টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, খালি সত্তরের মেলা ভাই। পাঞ্জাবি নোক শার্ট নোক মাত্র সত্তর, যেটাই নেবো মাত্র সত্তর টাকা, খালি সত্তর টাকা পেরিতে পেরিতে মাল আছে, খালি সত্তর, খালি সত্তর। হুম মেয়েদের জন্য তো ভাই এই শীতের ভিতরে গরম অফার ভাই, শীতের ভিতরে গরম অফার।
মেয়েদের জন্য আপনার এখানে কি কালেকশন আছে?
দেখেন মেয়েদের, মেয়েদের প্রোডাক্ট দেখেন, এই যে ওয়ান পিস আছে, গোল ফারাক আছে, ফারাক আছে আপনার, তারপর টপস আছে আপনার, লেহেঙ্গা সিস্টেমের টপ আছে, তারপর আপনার পরিমণি ডানা কাটা সবই আছে ভাই। এখানে ডিজাইনের কোনো শেষ নাই ভাই। দেখেন এইগুলার দাম শুনলে তো ভাই আরো মাথা নষ্ট হয়ে যাবে যে ওয়ান পিস কেমনে বিক্রি করতেছি ভাই। এইখানে শুধু পাইকারি বিক্রি করি, খুচরা না ভাই। নিচে পঞ্চাশ পিস মাল নেওয়া লাগবে, আমার দোকানে আইসা দেখে শুনে নিতে পারবো, কোনো সমস্যা নাই। দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবো। মাত্র ষাট টাকায় দেখেন ভাই, মাত্র ষাট টাকায়। কাজ দেখছেন ভাই, কাজ দেখছেন, গেট দেখছেন ভাই, কাজটার দামই তো আছে ভাই না হলে এক হাজার টাকা ভাই, আর আমি বিক্রি করতেছি মাত্র ষাট টাকায়, মাত্র ষাট টাকা। এগুলো স্টক লটের মাল ভাই, মাত্র ষাট টাকায়। দেখেন ডিজাইন দেখেন, মাত্র ষাট। এখানে ষাটের মেলা লাগাই দিচ্ছি ভাই, যেটা নেবো ষাট, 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 খালি ষাট টাকার মেলা, খালি ষাট টাকার মেলা, খালি ষাট টাকার মেলা, খালি ষাট টাকার মেলা ভাই, ষাটের মেলা ভাই, খালি ষাটের মেলা, যেটাই নেবো ষাটের মেলা। এই দেখেন কাজ দেখেন ভাই, দেখছেন মাথা নষ্ট কাজ ভাই। ষাট টাকা দিয়ে নিয়ে মনে করেন চারশো পাঁচশো সাতশো টাকা বিক্রি করতে পারবো, খালি ষাটের মেলা। একটা মাল খুলে দেখাই, মাত্র ষাট টাকার মেলা ভাই, মাত্র ষাটের মেলা ভাই, মাত্র ষাটের মেলা। গোল ফারাক মাত্র ষাট টাকা। এখানে যেটা নেবো ষাট, খালি ষাট, খালি ষাট, খালি ষাটের মেলা লাগাই দিচ্ছি ভাই, খালি ষাটের মেলা, যেটা নেবো খালি ষাটের মেলা ভাই, খালি ষাটের মেলা, ষাটের মেলা ভাই, খালি ষাটের মেলা, যেটা নেবো ষাট টাকা। দেখেন প্রত্যেকটা মাল কাজ করা, প্রত্যেকটা মাল কাজ করা, অনেক গিয়ার আছে, তারপর অনেক গর্জিয়াস আছে, মাত্র ষাট টাকায়। দেখেন ডিজাইনের তো কোনো শেষ নেই, মাত্র ষাট, যেটা নেবো মাত্র ষাট টাকায়। দেখেন মাল দেখেন, মাল দেখলেই তো মাথা নষ্ট ভাই। ষাট টাকাতে নিয়ে মনে করেন আপনি পাঁচশো সাতশো টাকা বিক্রি করা কোনো ব্যাপার না, মাত্র ষাট টাকায়। দেখেন কাজ দেখেন, ষাট টাকার মালে যত কাজ এটাই তো অনেক ভাই, মাত্র ষাট, যেটা নেবো মাত্র ষাট, খালি ষাট, খালি ষাটের মেলা লাগাই দিচ্ছি ভাই। আর এগুলো তো ভাই মেয়েদের ভাইরাল আইটেম ভাই। আর এইগুলো এবার মনে করেন অনেক চাহিদা, অনেক চাহিদা আর কি, এই বোরখার অনেক চাহিদা ভাই, চাহিদা। এখানে খিমার আছে, তারপর বাদুর আছে, কুটি আছে, তারপর হাজি বোরখা আছে, সিম্পলের ভিত্তে আছে। গিয়ার দেখেন ভাই, গিয়ার দেখলে মাথা নষ্ট, গিয়ার দেখেন। এখানে মনে করেন পাঁচ গজ ছয় গজ করে এক একটা কাপড় আছে ভাই, বাদুর, কুটি, প্লেন সব আইটেম আছে এখানে। আর দাম শুনলে তো ভাই আরো মাথা নষ্ট ভাই, যে এত দাম, এত কম দামে বিক্রি করতেছি ভাই, মাত্র আশি টাকায় পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এই বোরখা কেউ দিতে পারবো না, মাত্র আশি টাকায় পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। দেখেন এটা হলো আপনার বাদুর বোরখা, মাত্র আশি টাকায় ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না এই বাদুর বোরখা আশি টাকা। আশি টাকা দিয়ে নিয়ে মনে করেন না হইলো সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবেন। এটা হলো অ্যালেক্স কাপড়, অ্যালেক্স আছে, চেলি আছে, তারপর আপনার সব জর্জেট কাপড় আছে, সব কাপড় মিলানো। দেখেন মাত্র আশি টাকার মেলা লাগাই দিছি ভাই।
বোরখা যেটাই নিব মাত্র আশি, এক বান্ডিলে দশ পিস করে মাল আছে মাত্র আশি টাকায়। পেটিতে পেটিতে মাল আছে মাত্র আশি টাকায়, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না এই রেটে। পেটিতে পেটিতে ভাই, বেড পেটিতে পেটিতে মনে করেন বোরখা আছে মাত্র আশি টাকার মেলা লাগাই দিছি ভাই। একটা পেটি খুললা দেখাই ভাই, মাত্র আশি টাকার মেলা লাগাই দিছি ভাই। আশির মেলাই খালি ভাই, খালি মেলায় মেলা। এখানে মনে করেন কালার ডিজাইনের কোনো শেষ নাই। মাত্র আশি টাকা দিয়ে নিয়ে যদি বলে যে এই মালটা আমি এত টাকা, পাঁচশো টাকা সাতশো টাকা বিক্রি করতে পারে নাই, ওই ক্ষেত্রে মনে করেন কি বলুম আর। এই যে দেখেন বাদুর বোরখা, এটাও মাত্র আশি টাকায়, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, আর অনেক গর্জিয়াস, ঠিক আছে? মাত্র আশি টাকার মেলা ভাই, এখানে যেটাই নেবেন মাত্র আশি, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকার মেলা লাগাই দিচ্ছি। এখানে আমাদের এখানে বাদুর বোরখাই বেশি, মাত্র আশি টাকা। দেখেন মাত্র আশি টাকার মেলা লাগাই দিচ্ছি ভাই, মাত্র আশি টাকা। এখানে মনে করেন সব কোয়ালিটির বোরখা আছে মাত্র আশি টাকা। এই যে সিম্পলের ভিতরে দেখেন মাত্র আশি টাকা। এই যে গিয়ার দেখছেন, কাজ করা দেখছেন, মাত্র আশি টাকা। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না এই রেটে। মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, যেটাই নেবো মাত্র আশি টাকা। খালি আশির মেলা লাগাই দিছি ভাই, খালি আশির মেলা। এই দেখেন আটশো টাকার বোরখা মাত্র আশি টাকা। এটা হলো টু পার্ট, এই দেখেন টু পার্ট, এই যে উপরে এক পার্ট নিচে এক পার্ট, এটার নাম হলো টু পার্ট, মাত্র আশি। যেটাই নেবো মাত্র আশি, খালি আশি, খালি আশি টাকার মেলা লাগাই দিচ্ছি ভাই, খালি আশির মেলা লাগাই দিচ্ছি ভাই। এক পেটিতে দশ পিস আছে মাত্র আশি টাকা। কালার দেখেন, ডিজাইন দেখেন, এখানে মনে করেন চ্যালেঞ্জ চেলি কাপড় আছে, অ্যালেক্স কাপড় আছে, সব কোয়ালিটির কাপড় আছে, মাত্র আশি টাকার মেলা লাগাই দিচ্ছি ভাই, মাত্র আশি, খালি আশি, যেটাই নেবো আশি টাকা।
আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কারা ব্যবসা করতে পারে?
আমার এখান থেকে কারা প্রোডাক্ট নিয়ে বিক্রি করে, ধরেন আপনার যারা চাকরি করে, চাকরির পাশাপাশি কেউ যে পনেরো বিশ হাজার টাকা ইনকামে কিচ্ছু হইতেছে না, কি হইব ভাই, কিচ্ছু হইব না। আর ওই ক্ষেত্রে মনে করেন যে আমার এখান থেকে যে দেখা গেল চাকরির পাশাপাশি কিছু প্রোডাক্ট নিয়ে বিক্রি করব, যে কিছু লাভের জন্য বিক্রি করব, তো ওই ক্ষেত্রে মনে করেন পাঁচ দশ হাজার টাকা চালান খাটায়, পনেরো বিশ হাজার টাকা চালান খাটায় প্রতি মাসে মনে করেন না হলেও চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবো। আর এখানে শুধু ফুডে বিক্রি করার জন্য না, আমার এখানে ফুডে আছে, মেলার মাল আছে, তারপরে আপনার শোরুমের মাল আছে, তারপর পাইকারি নিলে পাইকারিও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর মূলত আমরা বিক্রি করি ভাই পাইকারি মাল বিক্রি করি। আমার দোকানে যদি আসে অনেক দূরত্ব কষ্ট করে আসবো, ওই ক্ষেত্রে মনে করেন নিচে পঞ্চাশ পিস মাল নেওয়া লাগবো। আর যদি কেউ কুরিয়ার তো কুরিয়ার অর্ডার করতে চায়, ওই ক্ষেত্রে আপনার নিচে একশো দুশো পিস মাল নেওয়া লাগবে, ঠিক আছে। আর আপনি যে কোনো জেলার তো আপনি মাল অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমরা মাল পাঠায় থাকি, আপনার সুন্দরবন কুরিয়ার মাধ্যমে মাল পাঠায় থাকি, কোনো সমস্যা নেই।
আপনারা দেখছেন বিডিটিভি বিজনেস।